Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো আমি খাওয়া দাওয়া করে রুফায়দাকে ঘুমাই দিয়ে একটু বেলকনিতে দাঁড়িয়ে আছি আর খাচ্ছি। কি খাচ্ছি সেটাই দেখাই আপনাদেরকে। এই যে দেখেন পেয়ারা, কিন্তু বাট একদম শুকনো। এই দেখেন, এই খাবারটা আমি এর আগে কখনো খাই নাই, তো ফার্স্ট টাইম কিনে এনেছি এই শুকনো পেয়ারাটা। ভালোই লাগছে, খারাপ না। তো ভাবলাম বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের সাথে একটু গল্প করি আর এই শুকনো পেয়ারাটা খাই। সব ধরনের ফ্রুটসই আর কি এখানে ড্রাই পাওয়া যায়, পেয়ারা, আঙ্গুর, তারপরে হচ্ছে কলা, আম, সবেরই এরকম ড্রাই আছে। তো আমি এর আগে কখনো খাইনি, তো ভাবলাম একটু ট্রাই করি। একদম যে খুব মজা তাও না, আবার আছে, ভালোই লাগছে, <laughs> খারাপ লাগছে না। মানে দুপুরে ভাত খাওয়ার পরে অনেক সময় হয় না যে হালকা একটু খাবার পেলে ভালোই লাগে খেতে, তো ওই সময়টার জন্য এই খাবারটা আর কি খুবই উপযোগী একটা খাবার, তো সেটাই খাচ্ছিলাম। আর রাতের রান্না করব আমি, রান্না এখনো করি নাই, সব কাটাকুটা করে রেখেছি। আজকে ইলিশ মাছ রান্না করব, তারপরে মালয়েশিয়ান একটা শাক রান্না করব আর ঢেঁড়স ভাজি করব। তো ভাবলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর বেলকনিতে আমার এই যে টুকিটাকি গাছপালা আছে, ওদেরকে দেখছিলাম, এই মিলিয়ে আসলে দুপুরটা কাটছিল। রুফায়দা ঘুমিয়ে গেলে আসলে তেমন কোনো কাজ থাকে না আমার। তো আর এখানে বক বক না করি, আমি একটু আমার খাওয়াটা শেষ করি, তারপরে চলেন কিচেনে যাই, যে রান্নাগুলো শুরু করা যাক। চুলায় তেল দিয়ে দিয়েছি আর মাছটাকে আগে থেকেই কেটে লবণ, হলুদ আর হালকা গুঁড়ো মরিচ দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তেলটা একটু গরম হয়ে যাক, আমার তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা আগে দিয়ে দিব। আমি কিন্তু আগেই বলেছি যে আমি সরিষা বাটা দিয়ে ইলিশ মাছটা রান্না করব। তো সরিষাটা আমি আলাদা করে বেটে নিই নাই, জাস্ট পেঁয়াজ কাঁচামরিচের সাথে বেটে নিয়েছি, একদম মিহিও বাটি নাই, একটু গোটা গোটায় রেখেছি। এভাবে রান্না করলে খেতে বেশ ভালো লাগে। তো আমি এখন এই মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিব। আর ইলিশ মাছ রান্নায় কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না। লবণটাও আমি পেস্ট করার সময় দিয়েছি। এখন দিয়ে দিব হলুদ আর হালকা একটু মরিচের গুঁড়া, যেহেতু কাঁচামরিচ দিয়েছি তারপরেও হালকা একটু মরিচের গুঁড়া আমি দিয়ে দিব।
কেউ চাইলে এটাকে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। তো আমি সরিষাই দিয়েছি, এই জন্য আর সরিষার তেল দিয়ে আজকে রান্না করছি না। তা আমি মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিই। এই রান্নাটা খুবই সহজ একটা রান্না এবং ঝটপট হয়ে যায়। আমার মশলাটা বেশ কষানো হয়ে গিয়েছে, সরিষার একটা ঝাঁঝালো গন্ধ পাওয়া যাচ্ছে, খুব ভালো লাগছে। আমি মাছগুলোকে একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। তো মাছগুলোকে এখন আমি দিয়ে দিব। আমি এরকম করে বসে বসে দিয়ে দিব। আমি যেভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এর আগেও আমি ইলিশ মাছ বেশ কয়েকবার রান্না করে দেখিয়েছি বিভিন্নভাবে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমি এই যে মাছটা দিয়ে দিলাম। মাছটার সাথে মশলাগুলোকে একটু ভালোভাবে আমি এপিট ওপিট করে নিব, নিয়ে তারপরে আর যদি পানি লাগে, আর একটু পানি এটাতে লাগবে, পানি দিয়ে রেখে দিলেই এই ইলিশ মাছ রান্নাটা হয়ে যাবে। আমি মশলাগুলোর সাথে মাছগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আর আমি এই যে আগেই বললাম মালয়েশিয়ান একটা শাক রান্না করব, সেটা একটু দেখাই আপনাদেরকে। এই যে এই শাকটা রান্না করব, ঢেঁড়স ভাজি করব। আমি এগুলো কেটে নিয়েছি। তো মাছটাকে ঝোল দিয়ে পার করে ওই পাশে পার করে দিব, দিয়ে তারপরে এ পাশে আমি হচ্ছে যে ভাজিগুলো করব। তো ইলিশ মাছটাকে পাশে পার করে দিয়ে এই পাশে আমি শাকটা ভাজি করব। অনেক সময় মনে মনে চিন্তা করি এত সাধারণ রান্নাগুলো দেখানোর আসলে কি আছে। তো তারপরে ক্ষণে মনে হয় আমার অনেক অনেক আপুরা ভাইয়ারা যখন আমাকে নক করে বলে যে আপু তোমার কাছ থেকে অনেক সাধারণ রান্না শিখি, তখন আসলে আবারও দেখাতে ইচ্ছা করে। তো পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে দিচ্ছি। শাক ভাজি কিন্তু আমরা কম বেশি সবাই করতে পারি। এই মরিচটার একটু ঝাল আছে, বেশ ঝালই আছে, কারণ শাক ভাজিটা রুফায়দাও খাবে, তাই ঝালের পরিমাণটা আমি একটু কমই দিচ্ছি। আর এই শাকটা খেতে বেশ ভালোই লাগে, একটু কচকচা কচকচা লাগে, আমার তো খেতে ভালোই লাগে। তো পেঁয়াজটা আমি একটু ব্রাউন করে ভেজে নিই, খুব বেশি ব্রাউন করব না, কারণ একটু হালকা ব্রাউন করে আমি একটু ভেজে নেব। তো পেঁয়াজটা আমার ব্রাউন করা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা শাকটা দিয়ে দিলাম।
এখন এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। কেউ চাইলে হলুদ দিতে পারেন, আমি কিন্তু হলুদ ব্যবহার করিনি। যদি চান আপনারা অবশ্যই হলুদ ব্যবহার করতে পারেন। আর পাশের চুলায় কিন্তু আমার ইলিশ মাছটা আমি পার করে দিয়েছি, সেটাও হচ্ছে। তো এই শাক ভাজির আর কোনো কাজ নাই আমার। এখন এটাকে একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়ে রেখে দিব, তাহলেই হয়ে যাবে। এর আগে আমি আপনাদেরকে মালয়েশিয়ার হাট থেকে ইলিশ মাছ এনে কেটে রান্না করে দেখিয়েছিলাম। তো আজকে মালয়েশিয়ার বাজার থেকে এই ইলিশ মাছ এনেছি, হাট থেকে আনি নাই। এই ইলিশ মাছটাও কাটার আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, কিন্তু রান্নাটা শেয়ার করলাম। এই মাছটা অনেক মজা, আমার ভালোই লাগে এখানকার ইলিশ খেতে, খারাপ লাগে না। তো এই তো আমার সরিষা দিয়ে ইলিশ মাছ রান্নাটা হয়ে গিয়েছে। এই মাছটাও ভালো, আমি একটু সাইড থেকে ভেঙে খেয়ে দেখেছি। জানি না আপনাদের রান্নাটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন। আর এই পাশে আমি কিন্তু শাক ভাজি উঠিয়ে দিয়েছিলাম, সেটাও আমার প্রায় হওয়ার মধ্যেই চলে এসেছে। এই তো শাক ভাজিটাও আর একটু হবে। এই শাকটার পাতা থাকে কম, বাট ডাঁটা আর কি বেশি থাকে, এই জন্য একটু কচ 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 করে খেতে আর কি। সেই জন্য আমি ভাবলাম আর একটু হলে তারপরে নামাবো এটা। আর তারপরে এই পাশটাতে আমি ঢেঁড়স ভাজি করব, তো ইনশাল্লাহ ঢেঁড়স ভাজিটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে শাক ভাজিটাকে আমি তুলে নিলাম, আর এই কড়াইয়ে আমি ঢেঁড়স ভাজিটা করে নিব। যেহেতু শাক ভাজি করেছি, এটাতেই ঢেঁড়স ভাজি করা যাবে, সমস্যা নেই। কেউ চাইলে কড়াইটাকে ক্লিন করে নিতে পারেন, তো একই টাইপের আর কি ভাজি হবে, সমস্যা হবে না। আমি লবণ দিয়ে দিচ্ছি, আর দিব কাঁচামরিচ আর পেঁয়াজ।
আমি সবকিছুই আমার পরিমাপ অনুযায়ী দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আমরা ঢেঁড়স ভাজিটা খুব বেশি গাঢ় খাই না, আমি এর আগেও অনেকবার দেখিয়েছি আমার ঢেঁড়স ভাজি। তো অনেকেই আসলে নতুন থাকেন চ্যানেলে, তারা আসলে আগের ভিডিও খুঁজে খুঁজে দেখা সম্ভব না, তো তাদের জন্যই কিন্তু এই একই ধরনের রান্নাগুলো আবারও মাঝে মাঝে দেখাই। তো হলুদ দিয়ে দিচ্ছি। আমি কখনো ঢেঁড়স ভাজিতে হলুদ ব্যবহার করি, কখনো হলুদ ব্যবহার করি না, তো আজকে হলুদ দিয়ে দিচ্ছি। আর এই যে ঢেঁড়সটাকে কেটে ধুয়ে রেখেছি। ঢেঁড়স কিন্তু সব সময় ধুয়েই কাটতে হয়, কেটে নিয়ে ঢেঁড়স কখনোই ধোয়া যায় না, কারণ ল্যালপা সবজি, এটা অনেকেই জানেন। তো এখন এটাকে আমি নেড়ে চেড়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিব, তাহলে আমার ঢেঁড়স ভাজিটা হয়ে যাবে। ঢেঁড়স ভাজি হতে খুব বেশি সময় আমার লাগবে না। জালটাকে এখন আমি একদম কমে দিলাম, দিয়ে এখন এই যে ঢাকা দিয়ে রেখে দিব। আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গিয়েছে। এই যে মাঝে জালটা একটু বড় করে দিয়ে ঘরে চলে গিয়েছিলাম, এই জন্য আর দেখতে পারি নাই, তাই সাইডটা একটু লেগে গিয়েছে, সমস্যা নেই। তো বেলকনিতে একটা জিনিস দেখাতে দেখাতে আজকের ব্লগটা শেষ করব, চলেন যাই। ব্লগের শুরুতেই বলেছিলাম বেলকনিতে আমার কিছু গাছ আছে, তাদের সাথেই সময় কাটাচ্ছিলাম। তো এই গাছটা আপনারা আগে থেকেই চেনেন। তো এই ক্যাকটাসগুলো, লেটুস পাতাগুলো নতুন লাগিয়েছি। তো সবকিছু মিলিয়ে আজকের ব্লগটা কেমন লাগলো জানাবেন আমাকে। আর এই ফুলদানিগুলো রোদের জন্য এখানে রেখেছি আমি, রোদ হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।